হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের সংশ্লেষণ ও নির্ভরণের একটা টপিক, সেটা হচ্ছে গুণাক্রমিক সংশ্লেষণ বা র্যাঙ্ক সংশ্লেষণ। যেহেতু বিগত বছরে সংশ্লেষণ ও নির্ভরণ থেকে প্রশ্ন চলে আসছে, তাই এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এটা খুবই ইজি, একটা সূত্রের মধ্যে মানটা বসে দিলে চলে আসে। এখানে গণিতের নম্বর দেওয়া আছে, পরিসংখ্যানের নম্বর দেওয়া আছে। গণিতের নম্বরকে আমি এক্স, পরিসংখ্যানের নম্বরকে আমি ওয়াই ধরবো, ঠিক আছে? এখানে গুণাক্রমিক সংশ্লেষণ, আমরা নর্মালি সংশ্লেষণ বের করা শিখছি, ঠিক আছে? এখন আমরা শিখব হচ্ছে গুণাক্রমিক। তো প্রথমে কি করতে হবে? প্রথমে হচ্ছে এক্স এর মান এবং ওয়াই এর মানগুলোকে সিরিয়ালে লিখে ফেলতে হবে। তারপরে এক্স এর র্যাঙ্ক বের করতে হবে। র্যাঙ্ক মানে হচ্ছে ছোট থেকে বড়, মানে ছোট যে মানটা সেটা হবে 1, আস্তে আস্তে করে বাড়বে। তাহলে এক্স এর ঘরে সবচেয়ে ছোট মান কত? সবচেয়ে ছোট মান হচ্ছে, সরি, এখানে ছোট থেকে বড় না, মানে বড় থেকে ছোট দিকে যেতে হবে। তাহলে এক্স এর র্যাঙ্ক বের করতে হবে। র্যাঙ্কে আর এক্স, আর লেখে ছোট্ট করে এক্স। তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যা কত? সবচেয়ে বড় সংখ্যা মনে হয় 52, ঠিক আছে? তাহলে এই 52 হচ্ছে এক নাম্বার, ঠিক আছে? আমি র্যাঙ্ক অনুযায়ী সাজাবো। আমরা কি করি, যখন স্কুলে রেজাল্ট দেয়, যার নাম্বার যত বেশি সে 1 থাকে, যার নাম্বার একটু কম সে 2। ধরে নিলাম কেউ কেউ 80 পেলো, তার রোল নাম্বার 1। তারপরে কেউ 75 পেলো, তাহলে তার রোল নম্বর হচ্ছে 2। আরেকজন 70 পেলো, তাহলে তার রোল নম্বর হচ্ছে 3। এরকম করে করে যে 33 পেলো তার রোল নম্বর হচ্ছে 10। আমরা তো এভাবে র্যাঙ্ক করি নাকি? ঠিক সেমভাবে সবচেয়ে বেশি যেটা সে হবে 1 নাম্বার, তার থেকে একটু কম। 51-র পরে কম হচ্ছে কত দেখতে হবে, 50। তাহলে 50 হচ্ছে 2। 50-এর নিচে কত আছে এবার দেখতে হবে, 40, 40। তাহলে 40 হচ্ছে 3। 40-এর নিচে কত আছে? 36 আছে, আর আছে নাই, তাহলে 36-এ ঘরে হবে 4, ঠিক আছে? 36-এর পরে কত আছে? 33। এখানেও 33, এখানেও 33। তাহলে এই জায়গায় একটু ঝামেলা। তাহলে ঝামেলাটা সমাধান করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই 33 এবং 33, তাহলে চারটা পর্যন্ত তো আমার শেষ। এবার বের করতে হবে 5 নাম্বার আর 6 নাম্বার। তাহলে ধরে নিলাম এই 33 5 আর এই 33 হচ্ছে 6।
ঠিক আছে, তাহলে 5 এবং 6। এখানে আরেকটা 33 আছে, তাহলে খেয়াল করো একের জন্য 52-র জন্য 1, 52 একটা এর জন্য 1, তারপরে 50 একটা এজন্য 2, তারপরে 40 একটা এজন্য 3, তারপরে হচ্ছে 36 একটা এর জন্য 4। এবার 4-এর পরে কত আসবে? নর্মালি 5, 6, 7 এরকম আসবে না সিরিয়ালে। এখন আমি দেখলাম 5-এর ঘরেও 33, 6-এর ঘরেও 33, 7-এর ঘরেও 33। তাহলে আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমি এদিক দিয়ে লিখি, এই 5, 6, 7 তিনোটা কি করতে হবে? যোগ করতে হবে, কারণ এখানে 33 তিনবার আছে এজন্য। এখন আমি চাইলে প্রথম 33টাকে 5 ধরতে পারি অথবা শেষেরটাকেও 5 ধরতে পারি। এখন কোনটাকে ধরবো সেটা আমি জানি না। এজন্য যতগুলো 33 আছে সে যত নাম্বারই পড়ছে, মানে 5, 6, 7, এই তিনটা একসাথে যোগ করতে হবে। তাহলে 5, 6, 7 যোগ করলে 18, তো যোগ করে কত দ্বারা ভাগ? 3 দ্বারা ভাগ করতে হবে, কারণ এখানে তিনটা সংখ্যা। যদি দুইটা হতো তাহলে আমি 2 দ্বারা ভাগ করতাম। তাহলে 18, 18কে 3 দ্বারা ভাগ করলে কত? 6। অর্থাৎ এই 33-এর ঘরেও 6, এই 33ও 6, এই 33ও 6। পরীক্ষাতে কি হয়, ধরে নিলাম তিনজন 80 পাইছে, এখন তিনজনকে কিন্তু আমি ফার্স্ট বলতে হবে, ঠিক আছে। এখন প্রথম জনে প্রথম হয়েছে, দ্বিতীয় জনে দ্বিতীয় হয়েছে, এভাবে বলা যাবে না। তিনজনে যেহেতু 80 মার্ক পাইছে, তার মানে তিনজনে এ প্লাস, তিনজনে একই মার্ক। এজন্য আমি যেহেতু তিনটা 33, তিনটা 33-এ কত র্যাঙ্কে পড়ে, এটা 5, এটা 6, এটা 7 ধরে নিলাম। তিনটা যোগ করে 3 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে যে অ্যান্সারটা আসবে ওই অ্যান্সারটা তিনজনের জন্য সেম বসবে। খুবই সিম্পল। তাহলে আমার কত কত গেল? 1, 2, 3, 4, 5, 6, 7 পর্যন্ত গেল। এবার বাকি রয়েছে কি? বাকি রয়েছে 25। তাহলে এটা হবে 8, কারণ আমার 5, 6, 7 কিন্তু শেষ। 8, 8-এর পরে এবার হচ্ছে 23, এটা হচ্ছে 9, এরপর হচ্ছে 20, এটা হচ্ছে 10। তা আমি কি করলাম, এক্সের মানগুলোকে ছোট থেকে বড় থেকে ছোট আকারে সাজাইলাম। এবার ওয়াইটা বের করি, দেখি আমরা ওয়াইটা পারি কিনা। তাহলে ওয়াইয়ের এখানে সবচেয়ে বড় হচ্ছে 53, 53-এর পরে আর আছে কিনা দেখতে হবে, নাই। তাহলে 53 হচ্ছে 1, 53-র পরে আর কত আছে? 30, 35, 37, তো 37 আছে, তাহলে 37 হচ্ছে 2, 37-এর পরে 36 আছে, 36 হচ্ছে 3, 36-এর পরে 35, তো 35 কয়বার আছে দেখতে হবে, 35 একবারে আছে, তাহলে 35 হচ্ছে 4। 35-এর নিচে কত আছে? 32, তাহলে আমি 32 এখানে একবার এখানে একবার পাইলাম। তাহলে যেহেতু 4 পর্যন্ত গেছে, তাহলে এই 32 5, এই 32 6 ধরে নিলাম। তার মানে কি 5 এবং 6 র্যাঙ্ক যোগ করতে হবে। তাহলে আমি 5 যোগ 6 যোগ করে 2 দ্বারা ভাগ করলাম, 5 আর 6 যোগ করলে 11, 11কে 2 দ্বারা ভাগ করলে 5.5। অর্থাৎ এই 32-এর ঘরে 5.5, এই 32-এর ঘরেও 5.5, কারণ দোনোজনের সেম মান, এজন্য দোনোজনের র্যাঙ্কটাও সমান। তাহলে এটা 5 গেল, এটা 6 গেল। এখন আমার শুরু হবে 7 থেকে, দেখি তারপর ছোট কোনটা, 23, তাহলে এটা হচ্ছে সরি 30, এটা হচ্ছে 7, 7-এর পর আসবে 8, 8 8, এখানে 23, 23 একবারই আছে, এটা হচ্ছে 8, তারপর হচ্ছে 9, 20 আছে আর 19 আছে, তাহলে 20 19-এর চেয়ে বড়, তাহলে এটা 9 আর এটা হচ্ছে 10। এ হচ্ছে র্যাঙ্ক নির্ণয়, খুবই খুবই সহজ। তারপর ডি বের করতে হবে। ডি হচ্ছে ওই আর এক্স থেকে আর ওয়াই কী করতে হবে, বাদ দিতে হবে। 10 থেকে 10 বাদ দিলে 0, 1 থেকে 1 বাদ দিলে 0, 0, তারপর হচ্ছে -2.5, তারপর হচ্ছে -1, 0, 0.5, 0, 3, তারপর হচ্ছে 0। তারপর ওই ডি এর মানটাকে স্কোয়ার করতে হবে, সিম্পল। 0কে স্কোয়ার করলে 0, 0, এটাকে স্কোয়ার করলে 6.25, এটাকে 1, এটা 0, 0.25, 0, 9, 0। এখন এই ডি স্কোয়ারকে সামেশন করতে হবে, এই সামেশন ডি স্কোয়ার 16.5। এই হচ্ছে আমার বিষয়, ঠিক আছে। এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে 33 আছে কতবার, এখানে M1 33 কয়বার পাইছি, তিনবার, তাহলে M1 সমান সমান 3। তারপরে 32 পাইছি কয়বার, দুইবার, M2 equal to 2। লিখতে পারি এখানে 33 পাইছি হচ্ছে তিনবার, 32 পাইছি হচ্ছে দুইবার। তাহলে সুতরাং গুণাক্রমিক সংশ্লেষণ, গুণাক্রমিক সংশ্লেষণ হবে del del 1 minus, সূত্রটা একটু বড়, 6 সেকেন্ড ব্র্যাকেট সামেশন ডি square লিখলাম, সামেশন ডি স্কোয়ার প্লাস নিচে 12 উপরে M1 whole cube minus M1, simple. 6 summation D square, যেহেতু এখানে M1 আর M2 দুইটা মান আমি পাইছি, এই যে M1 cube minus M1 12, plus একইভাবে নিচে 12, একবার M1 একবার M2, তাহলে M2 whole cube minus M2, শেষ। এ হচ্ছে আমার ব্র্যাকেট। নিচে হবে n n square minus 1, শেষ। এ হচ্ছে আমার সূত্রটা, খুবই সহজ। যদি বুঝে না থাকো তাহলে আবার ভিডিওটা রিভার্স করে দেখতে পারো। নর্মালি আমি এবার মান বসাই 1 মাইনাস 6 সামেশন ডি স্কোয়ারের মান হচ্ছে 16.5, এটা আমরা পাইছি, নিচে 12, M1, এই যে M1-এর মান 3, কেমনে পাইছি 3? কারণ প্রথম ঘরে 33 আছে তিনবার, এজন্য 3। তাহলে M1-এর জায়গায় আমি 3 বসাবো, উপরে হোল কিউব, আবার M1-এর জায়গায় 3 বসাবো, প্লাস নিচে 12, M2-র মান হচ্ছে 2, কারণ এখানে দুইবার 32 পাইছি, 2 কিউব মাইনাস 2, নিচে n এর মান, এখানে পদ আছে কটা? 10টা, ঠিক আছে, এই জন্য 10, 10 স্কোয়ার মাইনাস 1, 6, তাহলে 16.5, 3 কিউব মানে হচ্ছে 27, 27 থেকে 3 গেলে হচ্ছে 24, 24কে আমি যদি 12 দ্বারা ভাগ করি তাহলে 2 আসবে, 12 দুগুণে 24, 2 কিউব মানে হচ্ছে 8, 8 থেকে 2 গেলে 6, 6কে আমি যদি 12 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 0.5। এগুলো ক্যালকুলেটারে করে দেখবা। এখানে 10, 100, 10 স্কোয়ার মানে 100, 100 থেকে 1 গেলে কত? 99। তাহলে এই 99-এর সাথে 10 যদি আমি গুণ করি তাহলে 990। এবার এগুলো আগে ব্র্যাকেটের ভিতরে যোগ করতে হবে। যোগ করলে আমি যে মানটা পাবো ওই মানটার সাথে 6 কি করতে হবে, গুণ করলে আমি 114 পাবো। তারপরে 1 মাইনাস এই মানটাকে ভাগ করতে হবে, ভাগ করলে আমি পাবো 0.12, তো 0.88, এর থেকে যদি বিয়োগ করি তাহলে এত। এটাই হচ্ছে আমার গুণাক্রমিক সংশ্লেষাঙ্ক নির্ণয়, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসতে পারে।